Kolkata police recruitment new update, 4% DA বাড়লো, এর ফলে নতুন স্যালারি কত হবে যারা চাকরিতে জয়েন করবে, প্রথম মাসের স্যালারি কত হবে। সেভেন্থ পে কমিশন ঘোষণা হয়েছে, এর ফলে নতুন স্যালারি কত হবে। তো দুটো স্যালারি দেখাবো কলকাতা পুলিশের। একটা হচ্ছে নতুন চাকরিতে জয়েন করার পর প্রথম মাসের বেতন কত হবে এই ডিএ বাড়ার ফলে, সেটা একটা দেখাবো ডিটেলসে। সঙ্গে সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, লাগু হয়ে যাবে, লাগু হয়ে গেলে কত বেতন হতে পারে সেটাও আমি একটা সম্ভাব্য বেতন দেখাবো। চলো দেখে নেওয়া যাক টোটাল স্যালারি কত। প্রথমত আমি দেখাচ্ছি এই মুহূর্তে 4% ডিএ বেড়েছে, এর ফলে নতুন স্যালারি কত হবে যারা এই কলকাতা পুলিশের চাকরিতে জয়েন করবে, ঠিক আছে। তারপরে আমি দেখাবো সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, সেটা লাগু হয়ে গেলে কত স্যালারি কত বাড়তে পারে সেটাও আমি দেখাবো। দেখো এই মুহূর্তে বেসিক হচ্ছে কলকাতা পুলিশের 22,700 টাকা। এটা বিষয়টা বোঝার চেষ্টা করো ভালো করে। হ্যাঁ, 22,700। তো 4% ডিএ বেড়েছে, এর ফলে হয়ে গেল 22%, 18% ছিল আর হচ্ছে 4%, টোটাল হয়ে গেল 22%। তাহলে যারা চাকরি করবে, যারা চাকরি পাবে তাদের শুরুতে 22% ডিএ পাবে। তো 22% কার, এই যে তোমার 22,700 আছে না বেসিক, এটার হচ্ছে 22% বার করলে টাকাটা আসছে 4,994 টাকা বেসিকের 22% ডিএ। ডিএ মানে কি? ডিএ হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, ক্লিয়ার? এবার হচ্ছে আর কি পাওয়া যাবে চাকরির শুরুতে? এইচআরএ পাওয়া যাবে। এইচআরএ কি? এইচআরএ হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স হচ্ছে 12%। এটা কার টাকা? এটাও হচ্ছে বেসিকের হচ্ছে 12%। বেসিক কত? 22,700, এর 12% বার করলে টাকাটা আসছে 2,724 টাকা, ক্লিয়ার? তাহলে ডিএ পাওয়া যাচ্ছে, এইচআরএ পাওয়া যাচ্ছে, হাউস রেন্ট, আর কি পাওয়া যাবে? এমএ পাওয়া যাবে। এমএ কি? এমএ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, চিকিৎসা পারপাসে 500 টাকা পাওয়া যাবে, এটা হচ্ছে ফিক্সড। আর কি পাওয়া যাবে কলকাতা পুলিশে? রেশন পাওয়া যাবে 1500 টাকা, রেশন বাবদ 1500 টাকা। তো এগুলো হচ্ছে পাওয়া যাচ্ছে চাকরির শুরুতে। বেসিক আছে 22,700, বেসিকের 22% ডিএ, বেসিকের 12% এইচআরএ, সঙ্গে এটা fixed, MA fixed, ration fixed, সব কিছু মিলে, এগুলো সব মিলে তাহলে টোটাল যেটা গ্রস স্যালারি দাঁড়াচ্ছে হচ্ছে 32,418 টাকা। এটা হচ্ছে গ্রস স্যালারি কলকাতা পুলিশের। কিন্তু এটা কি হাতে পাওয়া যাবে না, এখান থেকে কিছু টাকা কেটে নেবে, সার্ভিস চার্জ, পি ট্যাক্স। তো পি ট্যাক্স মাত্র টাকা কাটবে 150 টাকা। এর ফলে এই গ্রস স্যালারি থেকে 150 টাকা কেটে নিল, কেটে নিয়ে তোমার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে।
তোমার ক্রেডিট হবে 32,268 টাকা। এই টাকাটা তুমি হাতে পাবে প্রথম মাসের স্যালারি, যারা এই কলকাতা পুলিশের চাকরিতে জয়েন করবে। প্রথম মাসের স্যালারি হচ্ছে 32,268 টাকা কেটে ছেটে। ক্লিয়ার? অ্যাকচুয়ালি গ্রস স্যালারি কিন্তু 32,418 টাকা, এটাই কিন্তু মেইন স্যালারি, কিন্তু কেটে ছেটে ঢুকছে সেটা 32,268 টাকা। তাহলে ডিএ বাড়ার ফলে কত স্যালারি হলো সেটা আমি দেখিয়ে দিলাম ডিটেলসে। এবার সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, লাগু তো হবেই, কারণ এখন যে বেতনটা তোমরা পাবে সেটা কিন্তু সিক্স পে কমিশনের আন্ডারে। সিক্স পে এখন যে বেতনগুলো চলছে, যত সরকারি স্টাফ আছে চাকরি করে যারা, সবাই কিন্তু সিক্স পে কমিশনের আন্ডারে বেতন পাচ্ছে। আর সিক্স পে কমিশনের ভ্যালিডিটি কিন্তু প্রত্যেকটা একটা রোপার ভ্যালিডিটি থাকে, সিক্স পে কমিশনের ভ্যালিডিটি কিন্তু শেষ হয়ে গেছে। মানে এই মুহূর্তে যারা বেতন পাচ্ছে সরকারি চাকরি করে, তাদের কিন্তু যে রোপার আন্ডারে, সে রোপার ভ্যালিডিটি শেষ। এই জন্য সরকার কিন্তু নতুন পে কমিশন ঘোষণা করেছে, ঠিক আছে, যেটার নাম হচ্ছে সেভেন পে কমিশন। এবার সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, লাগু হবেই, আজ হোক কাল হোক লাগু হবেই, ঠিক আছে। তো কত বেতন হতে পারে সেটা আমি এখন দেখাবো। দেখো, জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করবে, হ্যাঁ। এবার হচ্ছে সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, এবার লাগু যেদিন হবে সেদিন তোমার বেতন কিভাবে বাড়বে সেটা আমি দেখাবো। তো সেভেন আগে বুঝতে হবে পে কমিশন মানে কি। পে কমিশন মানে হচ্ছে বেসিক স্ট্রাকচার পরিবর্তন। বেসিক মানে কি? বেসিক মানে এটাকে বলে বেসিক। এই যে 22,700 আছে না, এটা হচ্ছে তোমার বেসিক, এটা কিন্তু ফিক্সড। যখন এটা হচ্ছে সিক্স পে কমিশনের বেসিক কলকাতা পুলিশের। কলকাতা এটা কিন্তু মানে একদম ফিক্সড, একদম এই কলকাতা পুলিশের এই বেসিকটা, ঠিক আছে, একদম ফিক্সড করা আছে নতুন চাকরিতে। এই মুহূর্তে নতুন চাকরিতে জয়েন করলে বেসিক হবে এটাই চাকরির শুরুতে, ঠিক আছে। তো এইটা পরিবর্তন হয়ে যাবে। এই যে সিক্স পে কমিশনের যে বেসিকটা আছে 22,700, যখন নতুন সেভেন পে কমিশন আসবে তখন কিন্তু এটা পরিবর্তন হয়ে যাবে, এই বেসিকটা পরিবর্তন হয়ে যাবে। 22,700 এটার পরিবর্তনে নতুন একটা বেসিক তৈরি হবে স্ট্রাকচার। এটাই হচ্ছে পে কমিশন। আর পে কমিশন মানে কিন্তু বেসিক স্ট্রাকচার পরিবর্তন, কিন্তু বেসিক কখনো পরিবর্তন, একবার পরিবর্তন হয়ে যাবে, হওয়ার পর সেটা কিন্তু আর কমানো যাবে না, আর সেটাকে বাড়ানোও যাবে না, বা স্তব্ধ করে রাখাও যাবে না। হয়তো যেমন মনে করো ডিএ হয়তো সরকার দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু বেসিক ছাড়া কিন্তু বেতন হবে না, পে কমিশন হবে না। বেসিককে রাখতেই হবে, মানে বেসিক ছাড়া পে কমিশন হবে না, বেসিককে রাখতেই হবে। যেমন ডিএ ছাড়া মানে করতেই পারে, ঠিক আছে, হয়তো এক বছর নাও রাখতে পারে, কিন্তু বেসিককে রাখতেই হবে। আর পে কমিশন মানেই কিন্তু বেসিককে পরিবর্তন, কতটা বাড়তে পারে সেটা আমি তোমাদের এবার দেখাচ্ছি। আর বেসিক হচ্ছে কখনো পরিবর্তন হয় না, একবার সেট হয়ে গেলে, পে কমিশন লাগু হয়ে গেলে সেটা কিন্তু আর পরিবর্তন করা যাবে না, মানে বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। তাহলে তোমাদের মনে আছে 22,700 তোমাদের বেসিক, এইটার পরিবর্তন ঘটবে, কত পরিমাণ কত গুণ বৃদ্ধি পেতে পারে সেটা এবার দেখো। সম্ভাব্য, দেখো সম্ভাব্য তো অনেক, সরকার কতটা বাড়াবে সেটা কেউ জানে না, কিন্তু আমরা একটা অনুমান করে নিতে পারি। কীভাবে অনুমান করব? এই মুহূর্তে যে পে কমিশনটা চলছে, মানে 6 পে কমিশনটা যেটা চলছে সেইটাকেই আমরা ধরবো। যদি সেটাও দেয় সরকার, তাহলে এই মুহূর্তে যেটা রানিং চলছে সেটা কিন্তু যে এই যে 22,700 তোমরা দেখছো, 22,700, এটা হচ্ছে ফিফথ থেকে যখন সিক্সে আসে তখন গুণ বৃদ্ধি পেয়েছিল 2.57 গুণ বৃদ্ধি পেয়ে এই 22,700, মানে যেটাকে বলা হয় ফিটমেন্ট ফ্যাক্টর, ফিটমেন্ট ফ্যাক্টর যেটাকে বলা হয়, বেসিকের পরিবর্তন ঘটেছিল। মানে ফিফথ থেকে সিক্সে যখন আসে, এখন তো সবার বেতন চলছে 6 পে কমিশন আন্ডারে, তো এটা এক লাফে তখন হয়েছিল 22,700 মনে করো এটা, ঠিক আছে। তো এবার আবার এটা থেকে লাফ মারে এবার আসবে 7 পে কমিশন। তো সেটা তাহলে আমি এই অবস্থায় যে ফিটমেন্টটা ছিল, তৈরি হয়েছিল 6 পে কমিশনের, এত গুণ বৃদ্ধি পেয়েছিল যার যেটা বেসিক, তো 2 পয়েন্ট আমি সেই হিসাবটাই ধরলাম, সেই গুণটাকেই ধরলাম, 2.57ই গুণ করব। তো তোমার বেসিক হচ্ছে কলকাতা পুলিশের নতুন চাকরিতে যারা জয়েন করবে তাদের এটাই আমি ধরবো। আমি কম বেশি হতে পারে, সরকার আরও কম দিতে পারে, হ্যাঁ, আবার বেশিও দিতে পারে, সেটা সরকারের ব্যাপার, কিন্তু আমি যেটা রানিং সেটাই আমি ধরছি, সেই হিসাবটাই ধরছি। তো 6 পে কমিশনের ছিল 2.57, এই যে 2.57 গুণ করতে হবে, গুণ কার গুণ করতে হবে? বেসিকের গুণ করতে হবে। বেসিক কত? 22,700, এটার গুণ 2.57 গুণ করো, টাকাটা দাঁড়াবে তোমার 58,339 টাকা। নতুন বেসিক তোমার তৈরি হবে। কলকাতা পুলিশে যারা চাকরিতে জয়েন করবে, সম্ভাব্য এটা হলেও হতে, এটাই যে হবে তা নয়, আমি 6 পে কমিশনের হিসাবটাই ধরছি, সেই হিসাবে আমি বলছি যে 58,339 টাকাও বেসিক হতে পারে যদি এইটাই রাখে, যদি 2.57 গুণ বৃদ্ধি করে বেসিকের, এটা যদি এটা গুণ বৃদ্ধি করে তাহলে তোমার নতুন বেসিক হবে, কলকাতা পুলিশে যা চাকরি জয়েন করবে নতুন বেসিক হবে 58,339 টাকা। এর থেকেও যদি কম ধরে আর একটু কমবে, ক্লিয়ার? তো আমি যেটা রানিং সেটাই ধরলাম। তো এটা নতুন কলকাতা পুলিশের নতুন বেসিক হচ্ছে 58,339 টাকা। এবার মজার বিষয়, বেতন কিন্তু শুধু বেসিক দিয়ে হয় না, বেতন কি কি, বেতনের সাথে বেসিকের সাথে কি থাকবে?
ডিএ থাকবে, এইচআরএ থাকবে, এমএ থাকবে, এর এগুলো কত হবে সেগুলো কেউ জানে না, এগুলো সরকার ঠিক করবে। এই জন্য তো পে কমিশন লাগু হয়েছে, সরি ঘোষণা হয়েছে, লাগু হয়নি। এটা একটা কমিশন গঠন হবে, সরকারকে রিপোর্ট পাঠাবে, সরকার দেখবে, তারপরেই কিন্তু একটা ফিক্সড করে দেবে যে ডিএ এত, এইচআরএ এত, এমএ এত, রেশন এত, আবার নতুন নতুন স্ট্রাকচার তৈরি হবে। কিন্তু এগুলো এই যে রেশন মনে করো এমএ, এইচআরএ, এগুলো কিন্তু মনে করো কখনো তোমার 2 বছরের জন্য ওটাই রাখতে পারে, 3 বছরের জন্য ওটাই রাখতে পারে সরকার। ডিএ প্রথমত নাও দিতে পারে, কিন্তু যখন পে কমিশন লাগু হবে, কিন্তু এটা কিন্তু বছরে বছর পরিবর্তন হবে, বেসিকটা বছরে বছর তোমার বাড়তেই থাকবে। এবার কত গুণ বৃদ্ধি করে সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আমি যে হিসাবটা দেখালাম সেটা হচ্ছে রানিং যেটা আছে ফিফথ থেকে যে সিক্সে এসেছিলো সেটা কিন্তু 2.57 গুণ বৃদ্ধি করেছিল বেসিকের। তো আমি সেই গুণকেই ধরলাম, এই অবস্থা 27,000 সরি 22,700কেই গুণ করে 2 পয়েন্ট ওই গুণটাই করলাম, ওই গুণটা করে দাঁড়ালো 58,339। তাহলে এটা হলো তোমার নতুন বেসিক, যদি এই গুণটাই ধরে, এই ফিটমেন্টটাই ধরে, যদি 2.57 ফিটমেন্টই যদি ধরে, তাহলে তোমার হচ্ছে 58,339 নতুন বেসিক। এবার তার সাথে ডিএ কত দেবে সরকার কেউ বলতে পারবে না, এইচআরএ কত দেবে সরকার কেউ বলতে পারবে না, এমএ কত কেউ বলতে পারবে না, কিন্তু মিনিমাম তো কিছু একটা তো থাকবেই। কারণ যেমন তোমার এই যে বেতন, এই যেমন এগুলো বেতন, যেমন এখানে যেমন বেতন, তোমার যে বেতনটা হলো নতুন চাকরিতে, তো বেসিকের সাথে কী কী আছে, ডিএ আছে, কিছুটা তো আছে, এইচআরএ কিছুটা তো আছে, এমএ কিছুটা তো আছে, রেশন কিছুটা তো আছে। তো এরকম করে সরকার নিশ্চয়ই যখন বেতন নতুন পে কমিশন ঘোষণা করবে তার সাথে এগুলো নিশ্চয়ই ফিক্সড করে দেবে যে বেসিকের সাথে কিছু থাকবে, এগুলো কম বেশি তো থাকবে। তাহলে তোমরা নিজেরা হিসাব করতে পারো। তাহলে এই ডিএ, এইচআরএ এগুলো, এটা যদি 58,339 এই গুণে বৃদ্ধি করে, সঙ্গে যদি এটা যদি এই গুণে বৃদ্ধি করে তাহলে এটা হয়, তার সঙ্গে এগুলো যোগ করে তাহলে সমান কত বেতন হতে পারে নিজেরা অনুমান করতেই পারো তোমরা। তো এগুলো তো মিনিমাম তো কিছু থাকবেই, কম বেশি কিছু তো থাকবেই, একবারই তো শূন্য থাকবে না, কিছু তো থাকবেই। তো এটা 2.57 এটা আসে। আর এই যে বেসিক এটা দেখছো না, এটা কিন্তু তোমার বছরে বছরে পরিবর্তন, একদম একদম সেট হয়ে যাবে, একদম সেট। মানে এ বছর এটা, তারপরে বছর আবার ইনক্রিমেন্ট হয় নতুন বেসিক, তারপরে বছর আবার নতুন বেসিক, তারপরে বছর আবার নতুন, অটোমেটিক এটা পরিবর্তন হতে থাকবে, বাড়তে থাকবে। কিন্তু এই যে ডিএ, এইচআরএ, এটা কিন্তু 2 বছর ধরে ওটাই চলতে পারে, 3 বছর ধরে ওটাই চলতে পারে, রেশনও 3 বছর ধরে ওটাই চলতে পারে, 4 বছর ধরে এইচআরএ ওটাই চলতে পারে, ডিএ 5 বছর ধরে ওটাই চলতে পারে। কিন্তু বেসিক কিন্তু তোমার অটোমেটিক বছরে বছর তোমার বাড়তে থাকবে।
ক্লিয়ার? আশা করি বুঝাতে পারলাম বিষয়টা। তাহলে সব কিছু মিলে বেসিক প্লাস এগুলো মিলে তাহলে কত স্যালারি হতে পারে? এখানে তো আমি আর একটা তোমাদের হিসাব দেখালাম যে রানিং যদি পে কমিশন ছাড়া ডিএ নিয়ে নতুন ডিএতে তোমার বেতন হলো 32,268, সব কিছু মিলে, এই যে সব কিছু MA HR সব কিছু মিলে এগুলো দাঁড়ালো। তো নিশ্চয়ই যখন তোমার নতুন শুধু পে কমিশন মানেই হচ্ছে তোমার বেসিক স্ট্রাকচার পরিবর্তন। বেসিকটাই এক লাফে তোমার 22,000 থেকে এক লাফে, 22,000 থেকে এক লাফে এটা হয়ে যাচ্ছে যদি এই গুণটাই বৃদ্ধি করে, তারপর তার সাথে তো এগুলো আছেই। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe and share করবে।